ভাই এই সম্বন্ধে আমি কই, নিজে সিরা জুতা ফিন্দে সিরা কাপড় ফিন্দে আর বল লাগিয়া সাত হাজার টাকার মার্কেট করছে কালকা। এটা হইলে প্রবাসীর জীবন।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখেন সৌদি আরবে মরুভূমিতে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার কাজ করতেছেন। ভাইয়ের সাথে আজ কথা বলবো। ভাইরা এই যে বিদেশে কাজ করতেছে, এত কষ্ট করতেছে, কাল্লাই করতেছে। বড় ভাই, ও বড় ভাই, আসসালামু আলাইকুম। আন্ন কি খবর ভাইয়া?
খবর এই যে কাটা বাঁচতেছি
তারা বাঁচতেছে তো এদের কষ্ট করতেছেন, কাল্লাই করতেছেন বড় ভাই?
ভাই, পুরুষের জীবন কষ্ট করতেই হইব।
কষ্ট করতে হবে কাল্লাই, ফ্যামিলির লাই, মা বাপের লাই,
হুম, ফ্যামিলি লাইফ, ফ্যামিলি তো মা বাপ ফ্যামিলি, ভাই বোন সব মিলাই ফ্যামিলি।
সবাই লাই।
হুম,
এদেন এদেন এ বাতা মার্কেটে দেন একটা ভাইদের মৃত্যুবরণ করছে গলাত ফাঁস দিয়া, এই সম্বন্ধে একটু কথা বলেন। বিদেশ আসি কি কাজ পায় না কেন?
ভাই এই সম্বন্ধে আমি কই, নিজে সিরা জুতা ফিন্দে সিরা কাপড় ফিন্দে আর বল লাগিয়া সাত হাজার টাকার মার্কেট করছে কালকা। এটা হইলে প্রবাসীর জীবন, বুঝছেন?
মাশাআল্লাহ। আচ্ছা,
নিজে একবেলা না খাইয়া এক পার্সেল ভাত কিনে দশ রিয়াল দিয়া দুইজনে খায়, আর বউয়ের দেশের মধ্যে কি মোরগ পোলাও। এইটা হইলে প্রবাসীর জীবন।
মরক খা না যে।
বিয়া করুম বিয়া করুম কইতাছি আজকে তিন বছর, দেশে যাইতে না টাকার লাগিয়া, এটা তোর বড় কষ্টের বিষয়।
আচ্ছা
কথাটা বুঝছে?
আচ্ছা, ওই যে যে ওই যে বাতা মার্কেটে লোকটা মারা গেছে, দালালের খপ্পরে পড়ে মারা গেছে নাকি, এটা একটু বলেন তো। দালাল ভালো ছিল না?
কেমনে কইতাম রে ভাই, দালালরা তো বিভিন্ন ধরনের আশা দেয়, দিয়া দেশে নিয়ে বিদেশ নিয়ে আয় এক সোনার হরিণ, পরে ভাই কি কান্ডা, আমরা না বুঝ যাই আয় ধরা খাই।
আহারে,
এলাকা দালালের পরে পরা যাইতো না, নিজের জীবন নিজে নষ্ট করে দিত।
মানে ওই যে ভিডিও ওই দেখাইছিল, তার মা বাপে লোন লইছিল, মনে হয় দুঃখে আর সইতে না পারে মনে হয় মৃত্যুবরণটা করছে, মনে হয় এরকম কেন
সম্ভবত এরকম হইব, দেখি নাই তো, তো এরকমই হইতে পারে। কারণ কষ্ট ছাড়া তো একটা মানুষ, অতিরিক্ত কষ্ট ছাড়া মানুষ এমনি মারা যায় না, বুঝছেন কথা?
মারা যায় না। হ্যাঁ, কথা এটা বাঁচা
খুব কম কম কষ্টে মানুষ মারা যায়, নিজের জীবনটা নিজে কেসাই দিয়ে দিত নিজের হাতে।
অবশ্যই।
কথা বুঝছেন?
তো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে, দোয়া করি আপনারা অনেক মেহনত করেন, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হায়াত দারাজ করে, রিজিকের বরকত বাড়ায় দেন ইনশাআল্লাহ, এটাই দোয়া।
আচ্ছা দোয়া করেন, আমরা গাছের উপর কাজ করি,
ওকে, আল্লাহ হাফেজ।
কষ্টের কাম করি, দোয়া করেন।